ইমন, হ্যাঁ, কি ভাবছ? ভাবছি তোমায় কেন ভালোবাসি। তাই বুঝি? হুম, তাই। আচ্ছা, আমি ইদানিং প্রায়ই শাড়ি পরা আমার অনুকে বেশ মিস করছি। না হয় আমার জন্য একটা মুহূর্ত একটু শাড়ি পরে সেজো, ভীষণ দেখতে মন চাইছে। আমি যেদিকে তাকাই না কেন আমার বিধ্বস্ত চেহারাটা ভাসে। এমন করে কেন বলো? মনের গভীরে ক্ষত যে তোমার সাথে দুদণ্ড কথায় সারাই। তুমি আমার কঠিনতম মন খারাপের ওষুধ। স্পর্শে না থাকলেও তুমি আমার অস্তিত্ব জুড়ে। প্রিয় অনু, খুব যত্ন করে তোমাকে ভালোবাসি। আচ্ছা, হুম, আমি তোমার ইমন, তুমি আমার প্রিয়।